Morning from everyone. আপনারা কেমন কীরকম আছেন? আশা করি সবই ভালো আছেন, আমিও ভালো। তো শুভ সকালের আপনাদের শুভেচ্ছা জানালাম। আজকে হলো জানুয়ারির দুই তারিখ। আপনারা যারা যারা ভাবতেছেন পিকনিক খাবেন, আমাদের এদিকে একটা পিকনিক প্লেস আছে। একটা হয়েছে ওরাং ন্যাশনাল পার্ক, আরেকটা হইল ধনশিরি, ধনশিরি নদী। যদি আসতে পারেন আপনারা সেই জায়গায় পিকনিক খাইতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা। তো আমি এখানেই ভিডিওটা শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আরও একটা কথা, যারা যারা এইবার মেট্রিক পরীক্ষা তার বাদে এই হাই সেকেন্ডারি পরীক্ষা দিবে, সব ছাত্রদের জন্য আমার আমার কাছ থেকে শুভ কামনা রইল, যাতে তোমরা ভালো ধরে ভালোভাবে পড়ো আর ভালোভাবে পরীক্ষা দাও, যাতে পরীক্ষার বাদে পস্তানি না হয় যে আমি আরেকটু ভালো করে পড়লে আরেকটু পাইতাম। সেই পস্তানি যদি না হয়, তোমরা ওখানে ওখানেই ভালো করে পড়া স্টাডি আরম্ভ করে দাও, রিভিশন আরম্ভ করে দাও। তো আমার জন্য দোয়া করবে, আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিব, যাতে আমার পরীক্ষাটা ভালো হয়। তো এখানেই ভিডিওটা শেষ করতেছি। জয় অসম।